হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, মানুষ কয় প্রকারের আর কত প্রকৃতির মানুষ, কয় প্রকৃতির মানুষ? সাধারণত দুই প্রকার, অসুর ও দেবতা। যারা ভক্ত তারা দেবতা, যারা অভক্ত তারা অসুর। অসুর কোথায় থাকে? এই যে বলি যে মানুষ অসুর, আসলে অসুর থাকে কোথায়? অসুর গ্রহ নক্ষত্রে বসবাস করে। সত্যযুগে গ্রহে বাস করত, যেমন রাহু কেতু, এরা গ্রহে থাকত। এই মানুষের মধ্যে অসুর ছিল না সত্যযুগে, সবই সত্য, তাই অসুরে আক্রান্ত করতে পারত না। ত্রেতাযুগে অসুর আলাদা দেশে বসবাস করত, যেমন লঙ্কায় অসুরদের বসবাস ছিল। আবার দ্বাপর যুগে দেখা যায় একই দেশে আলাদা জেলায় বসবাস করতেন, যেমন মথুরায় বসবাস করতেন। এখন এই কলিতে অসুর মানুষের মধ্যে বাস করে। অসুরের স্থান এখানে মানুষের ভিতরে। এই মানুষই সুর, মানুষই অসুর। তাই কবি বলছে, কোথায় স্বর্গ কোথায় নর্ক, কে বলেছে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নর্ক, আবার মানুষই সুর আর অসুর। সুর মানে কি দেবতা, আর অসুর মানে তো আছে অসুরই। এখন এই অসুর প্রকৃতির মানুষের স্বভাব কেমন, কিংবা কিভাবে অসুর প্রকৃতির মানুষের সৃষ্টি হয়? মানুষ অভক্ত হলে অসুর রোগে জড়িত হয়। অভক্তের হৃদয়ে সবসময় কি হয়? কামনা বাসনায় জড়িত থাকে। এই সে আর কামনা ছাড়তে পারে না। কামনা একটা কিন্তু কঠিন ব্যাধি। এই আরোগ্য হব তো দূরের কথা, আরও ব্যাধিতে কি হয়, মানুষ আক্রান্ত হয়ে যায়।
কামের সাথে সাথে আরও কিন্তু পাঁচটি রোগ জড়িয়ে ধরে থাকে, যেমন ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আর এই অভক্তদের ভক্তির পথে আনা খুব কঠিন ব্যাপার। তাদের ভাগবতীয় কথা যদি কেউ বলে, তাদের কিন্তু গায়ে জ্বালাফোড়া করে, ভগবানের কথা তারা শুনতেই পারে না। যদি কেউ ভগবানের কথা আলোচনা করে, অসুর প্রকৃতির লোক যদি থাকে কাছে, তাদের সব সময় এই গা জ্বালাপোড়া করে ওই নাম শুনলেই। এখন এই তারা কি করে, এই জড় সুখই তাদের কাছে পরম সুখ। এই যে জড় জগতের যে সুখ দুঃখে মিশ্রিত, এটাই তাদের কাছে কিন্তু একে পরম সুখ মনে করে। আসলে যে এই জড় সুখ এই এমনই জিনিস, এই সুখ অস্থায়ী সুখ, এ আসে আবার নাই, আবার দুঃখে আসে, এইটা কি তারা মনে করে পরম সুখ। আসলে যে তার সুখ নাই তাহা কিন্তু সে বুঝতে পারে না। আবার সে যে জড়জ্বালায় জ্বলে মরছে তাও ছাড়তে পারে না। এখন সে যে তার এরকম একটা অবস্থা, কেমন উট যেমন আমের মুকুল খাওয়ার স্বাদ গ্রহণ করতে পারে না, কারণ সে এই যে নিমের কাঁটা, যদি নিম গাছে কাঁটা আছে, এই কাঁটা চাবায়ও সুখ, মুখ যদি একবারে ক্ষত হয়েও যায় তাও কিন্তু তা ছাড়তে পারে না। এই অভক্ত বা অসুর প্রকৃতির লোকেরা এই অবস্থা হয়ে থাকে। এখন কথা হইল, এই অসুর প্রকৃতির লোক কিভাবে ভগবানকে জানতে পারে? তাদেরও তো জানার অধিকার আছে। কি হইলে তারা ভগবানকে জানতে পারবে এবং ভগবত পথে যাইতে পারবে? এ ধরনের লোকের ভগবানের জানার উপায় হইল কি কি, ভক্তি দ্বারা শাস্ত্র পাঠ করে, শাস্ত্র গ্রন্থ এরা যদি ভক্তির মাধ্যমে পাঠ করে, আবার যদি মনোযোগের সাথে এই ভক্তের মুখে শাস্ত্র শোনে, তারাও কিন্তু ভগবানের জানার উপায় পায় এবং এইভাবে সেটা ভগবানকে জানতে পারে। এখন আমরা আসলাম এই দেব প্রকৃতির লোকের কথা বলছি। যারা ভক্ত, তাদের সর্বদা ভগবত চিন্তা করে থাকেন, তারাই দেবতা, তারাই প্রকৃত মানুষ। তাদের দ্বারা কারো ক্ষতি হয় না, সর্বদা মানুষের কল্যাণের কাজই করে। তাদের মুখে সর্বদা কৃষ্ণ নাম বিরহ চলতেই থাকে। তাই এই দেবতা প্রকৃতির লোক যদি চণ্ডালও হয়ে থাকে, তাকেও সম্মান করা উচিত, কারণ সে পূজনীয় ব্যক্তি, তে শ্রদ্ধাবান ব্যক্তি। সে যদি চণ্ডালের ঘরে জন্ম হয়ে থাকে, সে যদি কৃষ্ণ প্রেম ভক্তি তাদের থাকে এবং ভগবতীয় জ্ঞান আছে, সে কিন্তু পূজার উপযুক্ত। যার মুখে কৃষ্ণ নাম, সে সবই করতে পারে। কীরকম? সে কি না করতে পারে? সে তপস্যা করতে পারে, যাগযজ্ঞ করতে পারে, তীর্থস্থান করতে পারে, বেদ পাঠ সবই সে করতে পারে। কারণ তার হৃদয়ে ভগবতীয় ভক্তি স্থাপন হয়েছে। এখন এই যে যদি তার ভিতরে যে স্থাপন হয়েছে, ভক্তের হৃদয়ে এই কৃষ্ণ নামের প্রেম উদয় হয়, তখনই তার, আর তখন সে অনুরাগী হয়ে যায়। সেই ভক্ত সবসময় আত্মজ্ঞান শূন্য হয়ে যায়। কখনো সে উচ্চস্বরে হাসেন, আবার কখনো কাঁদেন, কখনো শান্ত হন, কখনো চেঁচান, কখনো সে নৃত্য করেন। সে কি হয়, নামে উন্মাদ হয়ে যায়। এই কৃষ্ণ প্রেম এমনই জিনিস, যখনই প্রেম তার ভিতরে জাগ্রত হয়, সে উন্মাদ হয়ে যায়। তার এই জড় জগতের জ্ঞান তার ভিতরে থাকে না, সে জ্ঞানশূন্য হয়ে যায়। এই উন্মাদ হইলে কি হয়? উন্মাদ হইলে ভক্তের লজ্জা বোধ থাকে না, আর তার শরীর ঘামতে থাকে, শরীরের লোম দাঁড়িয়ে যায়, চোখে জল আসে, মুখের ভাষা অস্পষ্ট হয়ে যায়। এই লক্ষণগুলা তার দেখা যায়। এগুলা হইল ভক্তের লক্ষণ, অথবা দেব প্রকৃতির মানুষের যে লক্ষণগুলা, আমি এইগুলাই বললাম। আর এই অভক্তরা সবসময় ভক্তের পিছনেই লাইগা থাকে।
এই তারা যদি কৃষ্ণ ভক্ত দেখে, তাদের দেখে টিটকারি মারব এবং তাদের দেখে অবহেলা করব। সে যদিও কিছু তার ভিতরে ভক্তি থাইকা থাকে, এরকমও লোক দেখছি আমি, সে কিন্তু কৃষ্ণ কথা গ্রন্থ মুখস্থ করে সে বলতে পারে, কিন্তু অন্য ভক্ত দেখলে তার হৃদয়ে হিংস্রতা ভাব আসে। এই হিংস্র ভাব তার ভিতরে উদয় হয়। সে আসলে সে অসুর প্রকৃতির, যতই কিছু করুক না কেন, সে কি হয়েছে, বেদ পাঠ করতে পারে বা শাস্ত্র জানে দেখে সে শাস্ত্র পড়ছে, কিন্তু তার ভিতরে প্রেম ভক্তি জাগ্রত হয় না। যার ভিতরে প্রেম ভক্তি জাগ্রত হয়, সে কাউকে আঘাত দেওয়া কথা বলবে না। যদি এটা জাগ্রত না হয়, সে তার এই অসুরী ভাব তার থেকেই যাবে। এবং আমি সকলের নিকট অনুরোধ করছি, এই ভক্তদের অবহেলা করবেন না। ভক্তের মধ্যে কৃষ্ণ বিরাজিত। আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি, সবার যেন এই দেবতা ভাব হয়। হে কৃষ্ণ, তুমি কৃপা করে সবাইকে দেবভাব দান করো, সবাই যেন তোমার নাম গুণাগুণ গাইতে পারে। তাই এখানে আমি আমার আলোচনা বিশ্রাম নিলাম। যদি ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।